মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক মোরাইল না, ফুলের মধু খাইল না। পানো নাই খামু কি, তা পাশে পাশে ঠাড়া পোলাগ জন্ম দিছি, হ্যাঁ ভাই না কিছু ওই জন্ম না দিয়ে যদি হাতে কটা তালের আলি পিঠাইতাম তো বস তো কারবে তাল বাঁচতে পারতাম না। কান না হইছে কওয়া যায় না, মোর জন্মে কিনে হ্যাঁ মোর নাম তো হয় না, বিড়ি কমে কি হচ্ছে। হুম না বারবার হয়ে আনো ঘুমানো শোনায়। হেউ হেউ হালার পহালা আয়, তুই আনো ঘুম যাও না, বেইলের বাজে বারোটা, একটু কইছি মোর লাগে একটু ঘেটে যাবি।
দেখছো এই বুড়ো বেড়ার দিন একটু রাইতে মুই ঘুমাইতেও পারি না শান্তি মতো। এখন বাজে বলে বারোটা বাজে, দশটা নটা বারোটা বাজছে। এ মুই আয় ঘুমাইলে আমার শুভেচ্ছা ডাকে। আর ওই খেতে কাম আমি হরেন, মুই খেতে মাতে কামার না, এটা লেরের মধ্যে একটা কামাবে খেতে আমি হরেন। মুই এই হাক পাতা খাই না, মাছ মাংস ছাড়া মুই ভাত খাই না, এটা খেতে কামারবে।
হেউ হেউ সুস্থ লাগে ভাই, তুই হাত পাতা খাবি না, তুই একটু মাছ মাংস পাবি কই আয়? হেউ তোর কোন বাসায় কিনে দিয়ে যায়, ল ওই ঘাটে ল, ওই ঘাটে যাই বোন কটা বাঁচবি, বোন বাঁচে যাই ওখানে গাছ লাগা লাগবে। হুম তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, ওইখানে মুড়ি মুড়ি মা হাঁটুস ওই খাইয়ে যা।
দূর আমনের দিন একটু ঘুমাইতে পারি না শান্তিতে। এই খেতে আপনি দেন, মুই কইছিলাম মুই খেতে যাব না, মুই মুই আন পারব না, এই কোনো কামই পারব না। ওই একটা কাম হরেন টাকা দরকার।
কি টাকা দেবে তোরে আয়? হেউ হালার হালা আয়, হ্যাঁ তোর কি টাকা দেবে আয়? তোর কোন বাসায় ইনকাম করে হয়ে গেছে আয়? ওই একটা টাকা আছে
আমি অত কথা বাদ দেন, ওই আগে টাকা দেন। এটা ওই আমি ওই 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 জারি মেরি আমি ভয় পাই, আমি টাকা দেন, টাকা লাগবে।
এটা। আরে আমার স্বাদের টাহা যেটা হয় আমার সরুজ দেয় না, এই নে যা এখন যা যা লাগবে।
ওকে আমি কয়টা দিলেন?
কে একশো কয়টা দেবে তোরে আয়?
আমি একশো টাকা দেওয়ার মুখি এক হাজার দেবেন প্রত্যেক দিনের দিয়ে।
ওরে এক হাজার, এ এক হাজার টাকা তুই হবি কে হালার পাহালায়?
আপনি এই কথা কইলে বে, আপনি এক হাজার টাকা দেবেন, মোরে একশো টাকা দেবেন না, আপনি এক হাজার টাকা দেন মোরে।
তুই তুই না নিলে তুই এনে যা দিহি তো ঘি যাও কার লাগে, জামি পাশাই লাথি মারবো তোরে।
আপনি লাথি দেন কারে? খারান শালা টাকা দেবে না, লাড়ি দেই কই
ঘি যাও কার লাগে? আমি মহাবীর রুস্তম, আমি তোর একদিন আমার যে কদিন লাগে মহাবীর রুস্তুম, তোরে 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 তো আমি আমি তো তোর আমার হালার বহালা আই যাই বাস খাইতে তোরে খাও মনে, তোরে আজ পাইলাম না, না দেখি যে কত ধানে কত চাউল।
বেড়া সকাল হইতে একজনও ফোন দিলে না, হালার ফালারা কি গাঁজা গোজা খাই কি মরলে নি?
শালার ও শালায় বেড নিয়ে সময় আমার মাথাটা গরম হলে তারা খুন করি এলাম। শালাই আমার মাথা গরম, মাথাটা ঠান্ডা লাগবে না, আমার মাথাটা ঠান্ডা লাগবে।
এটা দিলে ফোন দেই।
খরের তেলা ফেলা। হ্যালো।
হ্যাঁ হ্যালো ভাই, আমি কোথায়? হ্যাঁ একটু এই ওই ওই কোলার পাশে, কোলার পাশে। হ্যাঁ হ্যাঁ হপালান, একটু হপালান ভাই, আমার মাথা গরম ভাই, হপালান হপালান। না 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 হপালান। হয়
আচ্ছা আচ্ছা তাহলে বাবা আমি আইতেছি, ঠিক আছে I I জায়গা মতো খারাইস, আইতেছি, ঠিক আছে রাখ।
ভাই
এ খরাই তেলা রাস্তা কিন্তু বাপের
ভাই করেন তাড়াতাড়ি, আমার দিলেন না, আমার মাথা গরম ভাই, ঠান্ডা রিলে মাথাটা ঠান্ডা রিলে।
মাল মাল আছে কয় স্টিক লাগবে? কয় স্টিক কত লাগবে?
আমি পঁচিশ যেতে হইবে না
বারো। তোমার তোমার নামে তো কমপ্লেন আছে ভাই, তুমি টাকা আনছো, নগদ আনছো? আমি নগদ ছাড়া বিক্রি করবো না।
ভাই, ভাই একটু ঘরে ঝামেলা হয়েছে, টাহারা মুই ভাই সকাল দিন।
ও ও থেকে কামাবি না, তোমার জন্য কি আমি আনকি ব্যবসায় লাল বাতি চালামু?
ভাই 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 দেন আজকে মতো দেন ভাই।
আমার এমনি খদ্দের তোদের এই এর খদ্দের অনেক কমে গেছে, এখন টাকা নগদ লাগবে। হ্যাঁ
না ভাই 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 ভাই
তুমি তোমার বন্ধুরে দেও না, ওই প্রয়োগ অনেক ভালো, একশো টাকা ও নগদ সগদ দিয়ে নেয়, আর তুমি তোমার তোমার দাঁতে এখনই এক হাজার টাকা পাই, হ্যাঁ দেবা কবে?
ভাই আজকে আব্বারে মারি আমি এক হাজার, হ্যাঁ সব শেষ করে আমার পাঁচ কেজি গাঁজা নিলাম ঘরে ভাই খামু, কোনো হালাই সিরিয়ে সিরিয়ে করতে পারবে না ভাই, আজকে মতো দেন ভাই।
ও হাজার দেবা, এক স্টিক দুই স্টিক নাও, সেইটাতে তার পাঁচ কেজি মারাইতেছে। আরে তেলা
ভাই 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 না গাছ বেচছে আমার এই গাঁজা দেয় না, এই লেখায় ইয়া।
এবারটা কি খেসতে খেসতে যাও কই, মাথা দিয়ে একাল গরম দেয়, কি হয়েছে কি?
হুম গরম বেন্যের সময় ঘুমে ঘুম দৌড়ছি, ওই বুড়ো লাইরের ভেতরে আমি এক হাজার ঠাসাইছি দেয় না আমার। এবার মাথাটা ঠান্ডা হওয়ার জন্য আমি গেছি ডিলারের দ্বারে একটু মাল আনার জন্য।
কামারও না দুইটা, আর তোর টাকা দেবে প্রতিরে লিখালি।
ওরে ভাই আমি কথা হন ডিলারের দ্বারে গেছি, ডিলারে হে আমার টাকা টাকা পাগল মাল দেয় না।
মাল দেয় নাই?
না
ল দি আমার লয় ল, কেটা মাল দেয় নাই? তোর মাথা দিয়ে পুরো একাল আগুন।
আমি আমি খুন করবো ভাই, ডিলারেরও খুন করবো আজ রাইতের মধ্যে।
আয় আয় আয়, এটা মাল দেবে না তোরে এমন কেডা আছে এই এই জায়গায় ক? তাই আমার তুই ফোন দিবি না?
না আমি তো কথা আমার মাথায় কাম করে না, আমি আমি আমার লাগবে আছে আমি তার আছে।
তুই আমার ফোন দিবি না? না তুই আমার লয় ল।
লন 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 লন
এই এ মেয়া,
ওরে হালার ফলা গুলো কিন্তু মু হ্যাঁ কি হয়েছে কি মর তুই খরাকতে ফলা লইস কাই হালার ফলা?
কি আপনি আরে বলে মাল দেন না বলে? এ মেয়া, আমার টাকা কি বাহির হয়েছে একটা হও?
না বাবা, তোমার দ্বারা তো আমি টাকা পাই, হ্যাঁ তো কই নে, ওর দ্বারা আমি টাকা পাই, হ্যাঁ টাকা দেবে না আগে।
আমার নাম কয় নাই?
তোমার নাম তো কইছো, তো তোমার নাম কি আরো টাকা আরো নেছে স্টিক, হ্যাঁ তো হেটা তো দেয় না আন্তরিক
তুই মোর কথা কই আর কদিন নেছো? হ্যাঁ ওটা আন দেবে না, আন দেন আমার দেন, আমার
নেছে, অনেকদিন নেছে, অনেকদিন। না না ওরে আমি দিব না, ওর লাগে আমি কি, ওর লাগে আমার ব্যবসা লালে এখন। আর
হয় দেন আমার দেন।
ভাই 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 আজকে মতো দেন ভাই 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 ভাই
তুমি তুমি না না খরের তলার ফলে সর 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 অরিজিনাল অরিজিনাল বাপে আমার
আরে দেন
ভাই ভাই ভাই
খামার দেয়।
দেন দেন, এই এক পোলটা দেন,
ভাই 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 ভাই
তোমার কত কত লাগবে কত?
এক এক পোলটা দেন, এক পোলটা দেন লিয়ে।
ও হালার ফলা খরের তলার ফলে
আচ্ছা ঠিক আছে,
টাকাটা দেবান কোন সময়?
দিব না বিয়েল নেবে না?
না তোমার লাগতে ঠেহা নাই, কিন্তু এই হেলা ফলার দিকে কিন্তু আমি টাকা নিতে পারবো না ভাই।
ভাই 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 ভাই।
আরে হইছে দিব অনেক।
যাও।
বেড়া হন নাম বেশি খাইতে হয় না, যাই কবি যে দেবে আন
হ্যাঁ আমার ভুল হয়ে গেছে ভাই, আমার ভুল হয়ে গেছে। এবার আমি পাঁচ কেজি কিনলাম, ফের এক কেজি দিয়ে দিম ভাই।
হয়েছে ল তাই ল।
আমার দেন, আমার দেন।
খারা দে ইয়াতে দেশে কি খারা।
না না আমি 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 ডলি আমি ডলি দেন দেন।
আরে কপালে দি পাতা সাতা দেশে।
ওই এই দেন, আমার ওই হইবে, দেন দেন।
এই ডুলো এই ডুলো
আমি ডলি।
বাইশে ল বেড়া, একটু বাইশে ল।
বাসা লাগবে না, বাসা লাগবে না, এই যে কোনো বাসা বাসা হইবে না।
ওই যে খাওয়ার ঘরে যাই মাতলামি আর তোর বাপে পিটাইবে না ভালো লাগবে।
তোর মেয়া মালটা মনে হয় কাঁচা।
বেরি টেরি আনছো? হয় আর আতাই লাগবে না বুঝছি। হ্যাঁ
দেন দেন এটা দেন।
খারা
আচ্ছা ঠিক আছে আপা, মুই গেলাম তাই।
কি কইলি?
ওই থুক্কা আর কি, থুক্কা মুই যাই, মোর মাথার মোর আমি গরম আসবো, মুই গেলাম।
পারবি যাইতে পারবি?
পারবো না, মুই পারবো না, আমি ধরা লাগবে না, মুই মুই পারবো না, পারবো না, আপনি আপনি যান, মুই গেলাম। খান করবো আজকে আমি বাড়ি আইতে আছি, তোর কপালে ভোগ আছে, তোরে আমি খুন করমু, তোরে ফার রাইডে কোবাইয়া আমি জবই দিব।
হম হালার ফলা এত নেশা করতে গেছে, ও যে পিডান ছাড়ছিলে ওই যদি আমার গায়ে লাগবে আমার তো খুঁজে পাওয়া যাইত না। ও হালার ফলা রাইতে আমার শেষ হাতে কাম নাই, আমি আগে ভাগে সরিয়ে হিন্দে দেখবো না কি হরে।
হুম, আমার টাহা দেবে না ও, ও আমার টাহা দেবে না, ও আমার মারবে। আজ করে মারিয়ে এলাম। ও বাপ, ও বাপ নামের কলম করে আজ মারিয়ে এলাম, আজ করে কোফাই টুকরো টুকরো এলাম হালার পালার। হ্যাঁ হ্যাঁ, ঘুমাই না, আরামে ঘুমা।
ওকে নরম নরম বাজে কে খাবার ভালো কি আমরা কি?
ওরে হালার কহালা, তুই তো মোরে মারবি এই এলো তোর মনে মনে। কি আমি এখানে। ওরে হালার কহালা, এমএ আয় না, হুম হুম হালার ফলা তুই তুই কারে মারবি? এ তোর পাও ধরার বিষ, তুই তুই তোরে তোরে জব হইতি তুই তুই আর ধরবি?
আমি বলতে পারিনি, বলতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, বলতে বলতে পারিনি, না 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 না, ওই বলতে পারি নাই, ওই বলতে পারি নাই, ওই বলতে পারি নাই, না না না।
এও এও তুই আর খাবি? তোরা আর ধরবি? এও তোরা জবাই দিম, জবাই দিম, আর ধরবি? জীবনে গাঁজা খাবি? এও ওঠ ওঠ ওঠ। জীবনে আর কোনোদিন আট ছড়া আট মাসে করে দিলাম গাঁজা খাম না।
হ্যাঁ জীবন জীবন আ
যদি গাঁজা খাই তাহলে গু খাই মুই, ঠিক আছে?
যদি গাঁজা খাই খুব খাই খুব খাই হয় নামাজ আমি আমি সাতাশ করতে পারবো।
এই আনাতে নামাজ পড়বি? কি তোর গুলি বেরি তা তুই কয়েকতে পারবি? হ্যাঁ, পাঁচ নামাজ পড়বি?
হ্যাঁ না মুই মুই
অজর সময় তোরা বলার লাগবে? তুই আমার উঠবি প্রতিদিন। নামাজ কয় তো? হ্যাঁ, নামাজ পাঁচ তো।
পাঁচ পাঁচ হয় হয় হ্যাঁ
হ্যাঁ, আর পড়বি? হ্যাঁ, তোরে যদি ফিরিয়ে দেখি, পাও ধর, পাও ধর, আর জীবন হরবি তোরে?
বাবা বাবা হ্যাঁ না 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 না
হ্যাঁ, তোরে আমি, তুই যদি হন, তুই যদি ঠিক মতো চাকরি বাকরি করো, তোরে আমি আগামী মাসে বিয়ে হরাম, ঠিক আছে?
শালা
হালা ফালা আমার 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 মাথা ধরো। যা, হ্যাঁ ঘর দিলাম, আজ যেতে ঘর থেকে পারবি না, যা। হ্যাঁ তুই ঘর দিলাম, ঘর দিলাম, ফলাফল তুই ঘর দিলাম, যা। তোরে যদি এই ঘরে আর দেখছি মাইয়ে পোলা এরকম শাসন করবেন, যদি শাসন না করতে পারেন আজই হেলে আজই মাই পোলা কেন খেয়ে যাবেন। এই মাদক দূর করতে হইবে, এই হালার ফলাকে কেনই সোজা বানাইতে হইবে, জীবনে আর সাহস হবে না। আর নাইলে আজ কবি পাঁচশো, কালকে এক হাজার, কালকে পাঁচ হাজার, তো আপনার জবাই দিবে। এই আমার যেমন খুল করতে হালার ফলায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।